শোনো, এই বয়সের বাচ্চাদের মানে পাঁচ ছয় মাস সাত মাস বারো মাসের মধ্যে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। সে এই খাটের কিনারা টেবিলের কিনারা দাঁড়ানোর চেষ্টা করে কিনা। তারপরে মনে করে হ্যাঁ যে এই যে এই যে বেঞ্চি মারছি বা হাসি দিছি, এটা রেসপন্স করে কিনা। ভালো।
রায়পুর থেকে আসছি, ফোন দিয়েছিলাম সকালে।
ও, তোমরা কি রায়পুর থেকে আইছো নাকি?
জি স্যার। স্যার এখনো পারে না, একটু
আপনি কোনো খারাপ না, আপনি হাসেন তো দেখি।
কি কম
এভাবে দাঁড় করে অভ্যাস করতে হইব।
স্যার, করি দাঁড়াতে পারে না।
আপনি কি দাঁড়াইতে দাঁড়ানোর চেষ্টা করে নাকি? শোনো, এই বয়সের বাচ্চাদের মানে পাঁচ ছয় মাস সাত মাস বারো মাসের মধ্যে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। সে এই খাটের কিনারা টেবিলের কিনারা দাঁড়ানোর চেষ্টা করে কিনা। তারপরে মনে করে হ্যাঁ যে এই যে এই যে বেঞ্চি মারছি বা হাসি দিছি, এটা রেসপন্স করে কিনা। ভালো। এরপরে তার বুকে মানে কোনো কারণে বুকটা ভিতরে ঢুকে যায় কিনা, মানে নিউমোনিয়ার লক্ষণ আছে কিনা, কোনো কারণে সে খাওয়া বন্ধ করে দেয় কিনা, হঠাৎ করে দুধ খাওয়া বন্ধ করে দেয় কিনা, ইম্পর্টেন্ট, খারাপ লক্ষণ। পাশে কি হইতেছে এগুলো সে খেয়াল করে কিনা, এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। দেখছো কি সুন্দর ঘুমাইতেছে, মা বাবা ঘুমাই গেছে। কে তুমি? এ তো মনে হয় আমার চিনে, এ মনে হয় আমার চিনে।
এই তো বলতেছে তারা আজকে আমাকে বিস্কুট দিবে না।
নাও, কোনো নাও, কোনো নাও, কোনো নাও, কোনো নাও, কোনো নাও।